গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Doi is vlog-এ তোমাদের আর একবার welcome. বড়দের প্রণাম এবং ছোটদের অনেকটা ভালোবাসা নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তোমরা দেখতে থাকো সারাদিন কি করি। তো এদিকে দেখো সকালবেলা উঠেছি, সমস্ত কাজ ফাজ কমপ্লিট, ব্রাশ ট্রাশ করে একদম ঘরে চলে এসেছি। ঘরে এসে আমি একদম মুখ মুছে নিলাম, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
তো বন্ধুরা, সকালবেলায় কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলার জন্য। এখন বাজে 5 মিনিট কম 10টা, দাঁড়াও এক সেকেন্ড, 5 মিনিট কম 10টা বাজে। তো সকালের কাজকর্ম সমস্ত কিছু আমি কমপ্লিট করেছি। মা এখন করলো রুটি, আর বাড়ি থেকে দুধ নিয়ে এসেছিলাম, সেই দুধ দিয়ে রুটি দিয়ে আম দিয়ে সবাই খাবে। আর আমি ভাজলাম আলু, তো আলু ভাজা দিয়ে আমি খাবো। তো চলো ফটাফট করে বিছানাটা গুছিয়ে নিই, আর গুছিয়ে নিয়ে কি করি তোমাদের সঙ্গে <clears throat> share করছি। আর ওয়েদারটা আজকে খুব ভালো, মানে রোদ্রু নেই, হাওয়া হাওয়া, মানে ভীষণ ভালো আজকে ওয়েদারটা। এই দেখো, মানে বুঝতে পারবে না কিন্তু খুব সুন্দর। তো চলো ফটাফট করে বিছানাটা গুছিয়ে নিই, আর তারপরে সারাটা দিন কী করি, কিভাবে কাটাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখনকার মতো টাটা।
বাড়ি থেকে আসার পর ঘর পরিষ্কার না করলে না একদমই ভালো লাগে না, খুবই খারাপ লাগে। মাকড়সা, একদম বিছানা নোংরা, তো বেড কাভারগুলো চেঞ্জ করে নিয়েছি। আর ঘর থেকে যে কত নোংরা বেরোবে তোমাদের কি বলবো। তো সবাই আর কি দেখো, বাড়িতে যেহেতু তোমাদের দাদাভাই ছিল, তো ও ছেলে মানুষ আর কতটা পরিষ্কার করবে বলো, ও উপরে উপরে করবে, আর ভেতর দিক দিয়ে তো আমি করি না। তো আমার একদমই ভালো লাগে না। আমি চাই আমার বেডটা অন্তত ক্লিন থাক, আমার একদম অগোছালো বিছানা একদম ভালো লাগে না। আর আমার বিছানা এরকমই থাকে, আমার একদম পছন্দ লাগে না। তো দেখো কত ধুলো বের হয়েছে আমার চোখের নিচ থেকে, প্লাস ঘরের মেঝে থেকে। এগুলোকে যদি পরিষ্কার না করতাম তাহলে কি করে থাকতাম বলো? তো দেখতেই পাচ্ছ এই এত নোংরার মধ্যে গিয়ে থাকা যায়। তো এগুলোকে একদম পরিষ্কার টরিষ্কার করে কিছু জামা কাপড় আছে সেগুলোকে ধুয়ে নেব। শিলিগুড়ি আসার পর আমি তো মানে জামা কাপড় ধুতেই পারিনি। তো দেখো এদিকে অনেকটা মেলে দিয়েছি, তারপরে মনে পড়েছে ও ক্যামেরাটা তো অন করিনি, তো আবার ক্যামেরাটা অন করে তারপরে আবার শ্যুটটা করছি। তো এই হলো ব্যাপার। তো ওদিকেও জামা কাপড় আছে, এদিকেও জামা কাপড় আছে। আর এখন দেখো কত সুন্দর ওয়েদারটা, বেশ সুন্দর, তাই না বলো? তো এদিকে দেখো।
তো বন্ধুরা, সমস্ত ধোয়া টোয়া সমস্ত কমপ্লিট। তো এখন স্নান করে নিব আর কি। আর একটুখানি এডিট বাকি আছে, তো এডিটটাও করে নিব। প্রচণ্ড গরম, আমার পুরো শরীর ভিজে গেছে। তো ভাবলাম যে না, একবারে এডিটটা কমপ্লিট করে স্নান করে আসি। তো চলো তারপরে কি করি না করি তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আর পুরো শরীরটা না চুলকাচ্ছে, অনেক জামা কাপড় ছিল শিলিগুড়ি থেকে আসার পরে তো আর টাইমই পাইনি, বৃষ্টি ছিল, তারপরে ধোয়াই হয়নি। আর এই জামাগুলো শিলিগুড়িতে পরেছিলাম, ওগুলোই আর কি আজকে ধুয়ে দিলাম। তো বাড়িতে কত কাজ, মানে কি বলবো।
আর এদিকে অনেক দিন পর নদীতে আসলাম, তো আসাই হয় না। তো দেখো নদী আকাশটা কত সুন্দর লাগছে বলো, অনেক দিন পর। আর দেখতে দেখতে কিন্তু বৃষ্টিও চলে আসবে একটু পরে, আকাশটাও কিন্তু মেঘ করেছে। আর এদিকে আমার ভাসুর আর কি মানে কী বলে ধান শুকাতে দিয়েছে, আর বৃষ্টিতে ভিজেই যাবে, তো তাড়াহুড়া করে ওরা তুলবে। তো চলো দেখা হচ্ছে আবার একটু পরে। এই দেখো দেখতে দেখতে আবার এদিকে দেখো বৃষ্টিও চলে এসেছে।
তো বন্ধুরা স্নান টান করে আসলাম, আর তো দেখলে এত বৃষ্টি, এই প্রথম মানে এবছর এই প্রথম বৃষ্টিতে স্নান করলাম, মানে খুব ভালো লাগছে। আর স্নান করার সময় বৃষ্টিটা চলে এসেছে। তো ঘরে আসলাম, ঘরে এসে মাত্র মানে মাথাটা আর কি পেঁচিয়ে, বৃষ্টি এখনো পড়ছে, রান্না বসাবো, এরপরে রান্না করব। আর কি রান্না করি সেটা তোমাদেরকে রান্না হয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখাবো, শেয়ার করব, কারণ প্রচন্ড আওয়াজ শুনে বুঝতেই পারছো মানে কতটা বৃষ্টি পড়ছে। তো তার মধ্যে সমস্ত রান্নাঘরে তোমার জল আনার থেকে মানে বৃষ্টিতে ভিজে ভিজে জল আনার থেকে সমস্ত কিছু করা হয়ে গেছে, মানে রেডি করা হয়ে গেছে। এখন শুধু রান্না বসাবো আর রান্না হয়ে গেলে খাবো। তো চলো, ওর জন্য মোবাইলে চার্জও নেই, 28% চার্জ আছে। আমি ভিডিওটা আপলোড মানে বসিয়েছি মানে কালকের আর কি, মানে আজকের ভিডিওটা। তো সেই ভিডিওটা মানে এত নেটওয়ার্ক খারাপ তো হচ্ছেই না, আজকে হয়তো ভিডিও ছাড়তে অনেক দেরি হবে। তো যাই হোক, হয়তো নাও ছাড়তে পারি, কালকে একবারে ছাড়তে পারি। তো ফোনে দেখো এই যে চার্জে দিয়েছি, এই যে লাগানোই আছে, তো চার্জ হয়ে গেলে তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো। তো চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে আবার একটু পরে, মানে একটু পর বলতে বৃষ্টি কমবে, রান্না বান্না করবো, অনেকটা পর তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি। তো চলো টাটা।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করলাম এই মাত্র, প্রচণ্ড খিদে পেয়েছিল, প্রচণ্ড, কি বলবো তোমাদেরকে। সকালবেলা রুটি খেয়েছি, আলু ভাজার রুটি তোমাদেরকে বললাম, তারপরে আর খাওয়া দাওয়া হয়নি, এই মাত্র খাওয়া দাওয়া হলো। আর তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। এখন বাজে 5টা, ভাবো তাহলে। তো রান্না করেছি কচু আর হলো আর কি ডিমের ঝোল, তো এই দুটো দিয়ে রান্না করেছি। আর তোমাদেরকে দেখালাম না, এখন একটু রেস্ট করবো, শুবো, নাহলে আমার একদম ভালোই লাগছে না একটু। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো কি করি না করি। আর চুলগুলো তো একদম বড্ড ভেজা, স্নান করে রান্না বসিয়েছি, এখন ফ্যানের নিচে শুবো, চুলগুলো শুকাবো। তারপরে রান্না করে আমার অভ্যাস আছে, আমার কি বলে নাইটি টাইটি সমস্ত কিছু স্নান মানে ছাড়া স্নান করি, না হলে হাত মুখ ধুয়ে নিই। তো আজকে স্নান করিনি, হাত মুখ ধুয়েছি, ভাল লাগছিল না স্নান করতে আজকে। আকাশটা মানে বৃষ্টি আসবে আর কি, এখন একটু পরেই আসবে এরকমটা, প্রচণ্ড আকাশটা খারাপ, দেখো একদম থম ধরে আছে। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি, আর এখন আমি একটু শুবো, চলো টাটা।
চুপ, এখান থেকে একদম নড়বে না, মনে থাকে যেন। ভালো, অভিজিৎ
সারাদিন কাজকর্ম করার পর আর ইচ্ছে করছিল না ব্লগ করতে, তো ভাবলাম এখন একটু শেয়ার করি। তো এদিকে দেখো আদিত্য মা সবাই মিলে টিভি দেখছিলাম, আর ও আমার দিকে এসে সেলফি উঠছিল, ভাবছে যে ভিডিও করছো, আমি কই হ্যাঁ।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে আসলাম এই মাত্র, তো বৃষ্টি পড়ছে, তো সবাইকে খাওয়া দাওয়া করে সমস্ত কিছু একদম ফিটফাট করে ঘরে চলে আসলাম। আর ঘরে এসে তোমার বৃষ্টিতে ভিজেই গেছি, মানে বৃষ্টি পড়ছিল ভিজেই গেছে। তো চুলগুলো একটু ছেড়ে দিলাম আর জামাটা চেঞ্জ করে নিলাম। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আশা করি খুব ভালো লেগেছে। ভালো লাগলে কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে বলছি শুভরাত্রি, বাই বাই।